আবার লাইলি আর আসবে না। এই চেয়ে দেখো, আমার লাইলি আমার কাছে ফিরে এসেছে। ও ভাই, তুমি কি বলতে পারো আবার লাইলি আমার সঙ্গে কথা বলছে না কেন?
বলবে ভাই, তুমি চলো, আমি লাইলিকে তোমার কাছে এনে দিব।
ওরে শিশু কালে আমার ভালো বাসারে আমি কেমনে রইব লিয়া রে, ওরে প্রেম কইরা কি জালা রে হইল। ও আমার খালা পাগলি রে, ও মা প্রেম কইরা কি জালা রে ও শিশু কালে ভালো বাসা রে। ভাই আমার শিশু কালের ভালো বাসা রে, আমি কেমনে রইব লিয়া রে আমি। চল ভাই, কেমনে রইব লিয়া রে, ওরে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার তোর দিওরে প্রেম কই রাখি জালা রে হইল।
ভাই আমার, চল ভাই, আমরা ঘরে ফিরে যাই, চল।
গুরু জানে ভক্তে জ্বালা রে। গুরু জানে ভক্তে জ্বালা রে, ওরে যার হারাইয়া গেছে রে, ওরে যার হারাইয়া গেছে রে, ওরে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও খালা পাগলি ময়ূর প্রেম কই রাখি জালা রে হইল।
ভাই,
আমার বন্ধু, আমার দয়াল নাইকো মা না আইব পিতা রে। আমার বন্ধু নাইকো মা না আইব পিতা রে। ওরে আমার নাইকো জোরের ভাই রে, আমার নাইকো জোরে ভাই রে, ওরে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার দরদি, ওরে প্রেম কই রাখি জালা রে হইল।
ভাই আমার,
কি করিব কোথায় যাব রে? কি করিব, কোথায় যাব রে? ওরে আমি কার ছায়ায় দাঁড়াবো রে, আমি কার ছায়ায় দাঁড়াবো রে? ওরে প্রেম কই রাখি জানা রে হইল। আরে ও আমার দয়াল রে, ওরে প্রেম কই রাখি জানা রে হইল।
ভাই আমার,
এই দেখেছো? তোমরা কি দেখেছো? কেউ দেখেনি। জানো, আমার দয়াল, আমার ধ্যানের মুর্শিদ সে কোথায় আছে? আমার এই হৃদয়ের ভিতর আমার মুর্শিদ যে বসে আছে। তুমি চলে যাও, আর গৃহে ফিরে যাব না।
ভাই,
তুমি অন্ধ হয়ে গিয়েছো, যেদিকে তাকাই শুধু আমি লাইলার ছবি দেখতে পাই। সেই দিনই আমার সেই ফুল সুরাত ঘাট আমাকে পার করতে পারবে না।
ভাই রে,
আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও।
না ভাই, আজ সামান্য একটি নারীর প্রেমে পড়ে তুই পাগল হয়ে গেছিস ভাই। ভাই রে, তুই যদি আমার কাছে ওই সমুদ্র হতে যদি ঝিনুক চাইতে, আমার জীবনে দিয়ে হলেও আমি তোকে ঝিনুক এনে দিতাম রে ভাই। ভাই চল আমার সঙ্গে বাড়ি চল ভাই।
না, আমার কোনো বাড়ি নেই, আমার কোনো ঘর নেই, আমার আছে শুধুই আমার দীনবন্ধু। আমি আমার বন্ধুর পদর্শনে আমি ছুটে যাব, তুমি চলে যাও।
যাচ্ছি ভাই, আজ আমি তোকে আমার সঙ্গে নিতে পারলাম না ভাই। আজ আমি তোকে ছেড়ে কেমন করে গৃহে ফিরে যাব রে ভাই। তুই যে আমার আদরের ছোট ভাই, আমি তোকে রেখে কেমন করে চলে যাব ভাই আমার। ভাই।